আজ শুক্রবার ৩রা মাঘ 2025 সালের ১৭ই জানুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা 108 বার জপ করে দিন শুরু করুন না, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই 108 বার জপ করুন, বহুলাংশে উপকৃত হবেন। মাতা লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা আপনারা করুন, এটিও আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। আর এর সাথে সাথে আপনারা যদি পারেন স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করুন, regular perfume body spray use করুন, লক্ষ্মীর পাঁচালি পড়ুন সন্ধ্যাবেলার সময় স্নান আদি সেরে, এটিও কিন্তু আপনাদেরকে উপকৃত করতে চলেছে। যারা প্রেমের জীবনে সফলতা চান অথবা বিখ্যাত বা ফেমাস হতে চান, ক্রিয়েটিভ সেক্টর, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়ের জগতে পপুলার হতে চান, অথবা আপনারা মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, news media, entertainment, modelling, photography, videography, restaurant, hotel business, ফুলের ব্যবসা, এই ধরনের জগতে আছেন, তাদের জন্যও কিন্তু শুক্রের মজবুতি এক কথায় অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। যারা অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত অর্থের ব্যয় করে আসছিলেন এতদিন ভাবনা চিন্তা না করে, তাদের আর্থিক সংকট কিন্তু আরও কিন্তু মাত্রা অতিরিক্ত হয়ে যেতে পারে। মসৃণ জীবনযাপন যদি করতে চান তাহলে জীবনযাত্রার একটি স্থিতিশীল মান আপনারা বজায় রাখুন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। একই সাথে এই অবিনশ্বর শরীরের থেকেই বাকি লাভ, যদি কারোর উপকারে এটি নাই বা লাগে। আর রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি যেমন বাড়বে, ঠিক তেমনই অভিজ্ঞ ব্যক্তিবর্গদের সাথে সংযুক্ত হন, তারা কি বলতে চাইছেন তা থেকে শিখুন, কথা বলুন কম, শুনুন বেশি, উপকৃত হবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা আজ কিন্তু বৃদ্ধি পাবে।